হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি নতুন বছর আসার জন্য। এই বছরটা হয়তোবা আমাদের অনেক দুঃখ কষ্টের মধ্যে গিয়েছে, অনেক চাওয়া পাওয়া ছিল, আমরা কিছুই পাইনি। তবে আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের জীবন থেকে মারাত্মক এই ছয়টি অভ্যাস যদি বাদ দিতে পারি, তাহলে কিন্তু বছর শেষে যে কি পরিমাণ তোমাদের পরিবর্তন হবে তোমরা সেটা নিজের চোখেই দেখতে পারবে। যদি নিজের জীবনকে পরিবর্তন করতে চাও, আগে কি হয়েছে সেটা ভেবে লাভ নেই, সেটা গেছে চলে যাক। তবে সেখান থেকে আমরা যদি শিক্ষা নিয়ে নিজেদের জীবনধারাকে অগ্রসর করতে পারি, এটাই হচ্ছে আমাদের জীবনের চরম সার্থকতা। তো কি সেই ছয়টি মারাত্মক বাজে অভ্যাস অবশ্যই তোমাদের আমি লিখে একদম বুঝিয়ে দিব। তো বন্ধুরা প্লিজ প্রথমে ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। বন্ধুরা চাইলে তোমরা ভিডিওটা শেয়ারও করে দিতে পারো, এতে করে তোমরা যেমন উপকৃত হবে, আমার অন্যান্য বন্ধুরাও কিন্তু এতে করে অনেকটাই উপকৃত হবে। আসছে দু হাজার ছাব্বিশ সাল, আমরা যেন সবাইকে সাথে নিয়ে একসাথে সমানভাবে চলতে পারি সে দোয়াই করছি। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমাদের দোয়ায় এবং ভালোবাসায় পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন হচ্ছে সকাল নটা। তো ঘুম থেকে উঠেই শীতের দিন যেহেতু মানে দেখা যায় চা খেতে আসলে প্রথমে আমার হাজব্যান্ড বলে ওকে একটু লাল চা করে দেওয়ার জন্য। আমিও মাঝে মাঝে খাই, আবার দেখা যায় মাঝে মধ্যে যখন বেশি প্রচণ্ড ঠান্ডা কাশি হয়েছিল আমার হাজব্যান্ডের, তখন কিন্তু আমি তুলসী পাতা বা বিভিন্ন হার্বাল উপাদান দিয়ে ওকে গ্রিন টি তৈরি করে দিয়েছিলাম। তো আজকে ওই ঝামেলা করবো না, শুধু সিম্পল আদা তেজপাতা লং দিয়ে চাটা করে দিব। তবে আদা আমার ঘরে গোটা ছিল না, তো ফাঁকি আদা ছিল, সেখান থেকেই আমি এক চিমটি পরিমাণ আদার গুঁড়া দিয়ে দিলাম। আর সাথে দিয়েছি দু তিন টুকরো লং, এক টুকরো এলাচি আর ছোট্ট এক টুকরো দারুচিনি, সাথে দিয়েছি আরও ছোট এক টুকরো আর কি তেজপাতা। তো সব কিছু দিয়ে আমি ভালো মতন পানিটাকে ফুটিয়ে নিব। এখানে আমি দুই কাপের মতন পানি ব্যবহার করেছি। তো দুই কাপ পানি রাখবো না, এক কাপ পরিমাণ আমি করব। দেখা যায় যে মশলাগুলো দিয়েছি ওই মশলাগুলো যেন ভালো মতন পর্যাপ্তভাবে পানিগুলোর মধ্যে মিলতে পারে, এই কারণে আমি এক কাপ পানি আর কি করে নিব। অনেকটাই কিন্তু পানির পরিমাণ শুকিয়ে গেছে। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম গ্রিন টি। গ্রিন টিটা দিয়ে আরেকটু ফুটুক, তারপরে নামাবো। তবে লাল চায়ের ক্ষেত্রে দেখা যায় গ্রিন টি হোক বা এমনি চায়ের লিকার হোক, দেখা যায় দশ থেকে পনেরো সেকেন্ড রাখলেই হয়। এর চাইতে বেশি রাখলে চায়ের যে মূল উপাদানগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। তো এই যে আমার হাজব্যান্ডের জন্য লাল চা করে নিয়েছি, আর অফ ক্যামেরায় আমার জন্য লিকার দিয়ে গাঢ় চা করে নিয়েছি। আসলে আমার লাল চা বললাম না, অত একটা খেতে ভালো লাগে না, ঠান্ডা কাশি হলেই খাই। আর আমার হাজব্যান্ড আবার দুধ চা খেতে অত একটা পছন্দ করে না, তো দুজনের জন্য দু কাপ চা করে নিলাম।
লাল চা এখন আর খাবো না, পরে খাবো। যখন দেখবো একদম ঠান্ডা কাশিতে জর্জরিত, তখন তো খেতেই হবে।
তো এখানে আমি চিনি নিব না, চিনির পরিবর্তে মধু নিব। মধু কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো। তবে মেন কথা হচ্ছে আসল মধু এখন পাওয়া যায় না। একে একে আমি দু তিনবার মধু আনিয়েছি, প্রত্যেকটা মধুর মধ্যেই মানে চাকের যে অথেন্টিক মধু সেটা পাওয়া যায় না। যতই ওরা বলুক না কেন যে খাঁটি মধু, এই যে আমি ডাবর হানি ব্যবহার করছি, তারপর মনে হয় না যে এটা আসল হানি।
আর করব, কিছুই করার নেই, এই ভেজাল জিনিসে আমাদের খেতে হবে। তো আমার আপুরা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট ছোট সোনামণিরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো মনে করে প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছে, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যখন খুশি তখন দেখে নিতে পারবে।
তো এই যে দুজনের জন্য নাস্তা বানিয়ে নিয়েছি। তাসিম তো মাদ্রাসায় চলে গেছে, আর নাফের প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, সেই পরীক্ষাও শেষ হয়ে গেছে। এখন সামনে ফাইনাল পরীক্ষার জন্য অপেক্ষা করছে। আমার মেয়েটা, বড় মেয়েটা আর কি সামনের বছর এসএসসি পরীক্ষা দিবে। তোমরা সবাই দোয়া করো। পড়ালেখার যে মান, আমি বুঝতেছি না বাচ্চাদের কি হবে। ছোটো মেয়েটাকে মাদ্রাসায় দিয়ে দিয়েছি, এক হিসেবে ভালোই করেছি। তবে আমার বড় মেয়েটাকেও এখন ভাবছি দিয়ে দিলে ভালোই হতো। যাক, আমার ছোটো কন্যা তো পড়ছে। তো চলো মূল কথায় আসা যাক।
তো বন্ধুরা, যে কথা বলছিলাম, বছরের শুরুতেই আমরা যদি এই ছয়টি অভ্যাস চেঞ্জ করতে পারি তাহলে কিন্তু দেখব আমাদের জীবনধারার ক্ষেত্রে অনেকটাই অনেক কিছুই পরিবর্তন হয়েছে। বেশি কিছু বলবো না, মাত্র এই ছয়টি অভ্যাস যদি আমরা পরিবর্তন করতে পারি আমাদের লাইফস্টাইলটাই কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তো দেখা যায় নতুন বছর শুরু হতে কিন্তু বেশি দিন আর বাকি নেই, মাত্র আর পনেরো ষোলো দিন হাতে গোনা সময় আছে, এরপরে কিন্তু নতুন বছর চলে আসবে। আর আমরাও নিজেদেরকে প্রতিজ্ঞা করব যে একটা বছর আমাদের যেভাবে পার হয়ে গিয়েছে যাক, সামনে যে বছরটা আসতেছে মানে দু হাজার ছাব্বিশ সাল, তো আমরা এই বছরটা যেন খুব সুন্দর মতন ভালোভাবে চলতে পারি। তো বন্ধুরা চলো কি ছয়টি অভ্যাস তোমাদের আমি দেখাচ্ছি। তো প্রথমেই আমরা যেটা আর কি বাজেট করব সেটা হচ্ছে বাসা ভাড়া নির্বাচন। দেখা যাচ্ছে কি আমাদের যদি কোনো ইনকাম নাও থাকে, দেখা যায় বছর শেষে সবারই বেতন বাড়ে বা ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আশা করছি সামনে ভালো হবে। আর যদি বেতন নাও বাড়ে আর ব্যবসা বাণিজ্য যদি ভালো নাও হয়, তারপরও আমরা আর কি যে টাকা দিয়ে চলেছি সেই টাকার মধ্যেই কিন্তু আমি আশা করছি এই পদ্ধতিগুলো মানে বা এই অভ্যাসগুলো যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু অনেকটাই আমরা আমাদের জীবনধারাকে পরিবর্তন করতে পারবো। তো বাসা ভাড়া নির্বাচন করার ক্ষেত্রে আমরা যেটা ভাববো, ধরো আমার বাসা ভাড়া এখন আমি পনেরো হাজার টাকা ভাড়া দিচ্ছি, হয়তো আমি দুটো রুম নিয়ে আছি বা আমি একটা ফ্ল্যাট নিয়ে আছি, তো আমার সব বিল টিল মিলিয়ে পনেরো হাজার টাকা বাসা ভাড়া যাচ্ছে। আর আমার হয়তোবা ঘরের সদস্য সংখ্যা দু থেকে তিনজন বা চারজন, তো চারজন সদস্যের জন্য আমি বলবো এতগুলো টাকা বাসা ভাড়া দিয়ে লাভ নেই। আমরা যেটা করতে পারি, আমার বাসা ভাড়া যেখানে পনেরো হাজার ছিল সেখানে আমরা দশ হাজার টাকার মধ্যে কিন্তু বাসা ভাড়াটা নিতে পারি। এখন বলতে পারো যে আমার ঘরে ফার্নিচারপত্র আছে, আসলে মূলত এই ফার্নিচারের জন্যই কিন্তু আমাদের রুম ভাড়াটা বেশি লাগে। তো তোমরা যেটা করতে পারো, তোমাদের অপ্রয়োজনীয় জিনিস যেগুলো আছে সেগুলো বিক্রি করে দিতে পারো অথবা গ্রামের বাড়িতে পাঠিয়ে দিতে পারো। খাট লাগবে, একটা ফ্যান লাগবে বা একটা ফ্রিজ লাগবে, এই সমস্ত আনুষঙ্গিকগুলো জিনিস রেখে বাকি যে জিনিসগুলো আছে, যেমন একটা ডাইনিং টেবিল, এটা আমার না হলেও চলে বা টিভিটা না হলেও চলে। সত্যি কথা টিভি কিন্তু এখন আমি বলবো আর কি ভালো কিছু টিভির মধ্যে তত দেখাই না বাচ্চা কাচ্চারা, বরঞ্চ উল্টাপাল্টা গেমস টেমস দেখে আরও পড়াশোনা নষ্ট করছে। তাই বলবো যারা টিভি কিনে নাই এখন পর্যন্ত, টিভি কেনা কোনো দরকার নেই।
তো এক্ষেত্রে কিন্তু আমরা বাসা ভাড়াটা যদি নির্বাচন করতে পারি তাহলে কিন্তু দেখা যায় মাস শেষে আমরা যেখানে পনেরো হাজার টাকা বাসা ভাড়া দিয়েছিলাম সেখানে ওই বাসা ভাড়া থেকেই কিন্তু আমাদের উল্টো আরও পাঁচ হাজার টাকা রয়ে যাচ্ছে। তার মানে মাস শেষে আমার পাঁচ হাজার টাকা কিন্তু কম না। অথচ দেখো এই টাকাটা কিন্তু আমার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকেও আসা লাগছে না বা আমার চাকরি থেকেও আসা লাগছে না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা যেটা করতে পারি, বাচ্চাদের পড়ালেখা, দেখা যায় যাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে স্কুলে পড়াশোনা করাচ্ছে বা কেউ চিন্তা ভাবনা করছে যে ভর্তি করাবো, তো ভর্তি সম্পর্কে বা বাচ্চাদের পড়াশোনা সম্পর্কে এখানে কিন্তু আমাদের এখন সচেতন হতে হবে। বছর শেষেই কিন্তু অনেক বা ছোট বাচ্চা কাচ্চাদের আমরা স্কুলে ভর্তি করানোর জন্য সত্যি কথা একটা কম্পিটিশন শুরু করে দিই। অমুকের বাচ্চাকে ওই জায়গায় ভর্তি করেছে তো আমার বাচ্চাকে করবো। এই ব্যাপারটা বেশিরভাগ হয় পারিবারিক ক্ষেত্রে। দেখা যায় এক ভাইয়ের অবস্থা ভালো, আরেক ভাইয়ের অবস্থা মোটামুটি আছে, তো সেই ভাই তার বাচ্চাকে ভালো স্কুলে পড়াশোনা করাতে পেরেছে, এই কারণে অন্য ভাইয়ের বউ বলছে আমার বাচ্চাকে ওই, ওই জায়গায় পড়াশোনা করাবো। আমি বলবো যাদের এই ধরনের চিন্তাভাবনা আছে তোমরা এই ধরনের চিন্তাভাবনাগুলো একদম বাদ দিয়ে দাও। সত্যি কথা যেটা, আমরা কি পড়াশোনা করি নাই, আমরা কি মানুষ হই নাই? আমরা কিন্তু সরকারি স্কুলে পড়াশোনা করেছি। তো এখন বলতে পারো সবার তো আর কি সরকারি স্কুলে পড়ার ইচ্ছে থাকে না বা সবাই সরকারি স্কুলে পড়তেও চায় না, এটা হচ্ছে অন্য কথা। এখন তোমার যদি সামর্থ্য থাকে, ধরো তোমার হাজব্যান্ড এক লাখ টাকা বেতন পাচ্ছে, সেখানে তুমি মোটামুটি একটা স্কুলে ভর্তি করাতেই পারো, কোনো ব্যাপার না। কিন্তু যারা আর কি মধ্যবিত্ত পরিবারের লোকজন আছো বা যারা একটু উচ্চবৃত্তই আছো, তারপরে আমি বলবো বাচ্চাদের কিন্তু আর কি একটু প্রাইমারি স্কুলের দিকে দিলেই ভালো হয়। সেখানে আর কি খোলামেলা একটা মাঠ থাকে, বাচ্চারা একটা মাঠ পায় খেলার জন্য। আর এখন তো বেশিরভাগ স্কুলগুলা আর কি কিন্ডার গার্ডেনের মধ্যে বা একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে বা একটা বিল্ডিং ভাড়া নিয়ে ওরা স্কুল খুলে বসে, ওইখানে কিন্তু বাচ্চাদের বিকাশও ভালো মতন হয় না। তো এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে। এছাড়া আমরা যেটা করতে পারি, বাচ্চাদের কিন্তু মাদ্রাসায় দিতে পারি। এখন কিন্তু খুব ভালো ভালো ফ্যামিলি থেকে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার তারাও কিন্তু বাচ্চাদের মাদ্রাসা দেওয়ার চেষ্টা করছে। কারণ দেখা যায় কি পড়াশোনার মান এমন হচ্ছে, মানুষ দেখা যায় বাংলা পড়াশোনাই করছে, বড় হয়ে যাওয়ার পরে আর আরবির ধার ধারে না, বাবার জানাজাটা পর্যন্ত পড়তে পারে না, আমরা অনেক ক্ষেত্রে কিন্তু দেখেছি। তো দেখা যায় এখন মাদ্রাসাগুলোতে বাংলা অঙ্ক ইংলিশের পাশাপাশি কিন্তু ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করছে। এই কারণে আমি বলবো বাচ্চাদের মাদ্রাসায় দেওয়ারই তোমরা ট্রাই করবে, তবে এটা তোমাদের ইচ্ছে। আমার কাছে জাস্ট মনে হয়েছে তাই আমি আর কি বললাম, তোমাদের জাস্ট একটু আমি পরামর্শ দিলাম, চাইলে তোমরা এই জিনিসটা বিবেচনা করে দেখতে পারো। এরপর আমাদের তিন নাম্বারের যে একদম বাজে একটা অভ্যাস আছে সেটা পরিবর্তন করতে হবে। সংসারের প্রয়োজন অনুযায়ী কিন্তু আমাদের কেনাকাটা করতে হবে বা একটা বাজারের লিস্ট তৈরি করতে হবে। তো দেখা যায় মাসের শুরুতে বেতন পেয়েই আমরা যে জিনিসটা করব, প্রথমেই কিন্তু একটা বাজারের লিস্ট তৈরি করে নিব। এখানে শুধু বাজারের লিস্ট না, আমাদের সংসারের এ টু জেড যা যা খরচা হয় বা যা যা লাগবে সে একটা আমরা লিস্ট তৈরি করে নিব। সেই সাথে আমাদের কত টাকা ইনকাম হয় সেটাও আমাদের মাথায় রাখতে হবে। তো বাজারের লিস্টটা বা আমাদের সংসারের খরচের লিস্টটা এমনভাবে তৈরি করতে হবে এখানে যেন প্রয়োজনীয় জিনিসের কথাই লেখা থাকে।
একটার জায়গায় যেন কখনো দুই তিনটা আইটেম না থাকে, এই জিনিসটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। তো যখন তুমি লিস্টটা তৈরি করবে তখন নিজেই দেখবে যে কোনটা তোমার প্রয়োজন বা কোনটা তোমার অপ্রয়োজন। সে অনুযায়ী যদি তোমরা বাজারের লিস্টটা প্রপারভাবে তৈরি করতে পারো, দেখবা অনেকটাই কিন্তু ব্যয় আমাদের কমে যাবে। এরপরে আসা যাক অযাচিত সামাজিক অনুষ্ঠান এড়িয়ে চলা। তো এটা আমি কেন বলছি অযাচিত? দেখবা বছরের শুরুতেই মানুষের মানে অনেক জন্মদিনের অনুষ্ঠান লেগে থাকে, কারো বিয়ের অনুষ্ঠান, কারো দেখা যায় মুসলমানের অনুষ্ঠান, মানে অনেক অনুষ্ঠান থাকে আমাদের সামাজিক। তো দেখা যায় এমনও সপ্তাহ হয় যে এক একটা সপ্তাহে আমাদের দুইটা তিনটা দাওয়াত পড়ে। তখন মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেকেই কী করে, মান সম্মানের ভয়ে ভাবে যে থাক, হয়তো ঘরে যদি তিনজন সদস্য থাকে তিনজনকে তিন জায়গায় পাঠিয়ে দেয়, মাঝখান থেকে কিন্তু তোমার পকেটের টাকাটাই যাচ্ছে। তো আমাদের সামাজিক অনুষ্ঠান অবশ্যই মেনটেন করতে হবে, এখানে অবশ্যই আমাদের প্রায়োরিটি দিতে হবে সেই সমস্ত অনুষ্ঠানগুলো যেগুলো আমাদের না গেলেই নয়। দেখা যায় আমাদের আর কি এমন নিকট আত্মীয় তাদের বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠান পড়ে গেছে, সেই অনুষ্ঠানগুলোতে যেতে হবে, বা সেই অনুষ্ঠানের জন্যই কিন্তু আমাদের মাসের শুরুতেই কিছু কিছু টাকা সেভিংস করে রাখতে হবে। আগে ভিডিওগুলোর মধ্যে আলোচনা করেছি যে সেভিংস সম্পর্কে অবশ্যই আমাদের বিশ পার্সেন্ট টাকার মতো রেখে দিতে হবে এই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য। তো সেখান থেকে কিছু টাকা আর কি যেটা আমাদের প্রয়োজন সেখানে আমরা খরচ করব। অযাচিত দেখা যায় বিভিন্ন মুসলমানের অনুষ্ঠান পরে, বিভিন্ন বার্থডের অনুষ্ঠান পরে, বা আমাদের কোনো নিকট আত্মীয় না, এমন আছে না যে না গেলেও হয়, তেমন কোনো সমস্যা হয় না, ওই অনুষ্ঠানগুলো যদি আমরা এড়িয়ে চলতে পারি তাহলে কিন্তু অনেকটা টাকাই আমাদের সেভ হবে। এরপরে বাচ্চাদের টিচারের ক্ষেত্রে অনেকেই কিন্তু কিছু গার্ডিয়ান আছে যারা কিনা আর কি আলসেমির কারণে টিচারের কাছে দিয়ে দেয়। দেখা যায় ছোটো বাচ্চা পড়াতে অনেক সময় কষ্ট হয়, কিন্তু কষ্ট করে যদি আমরা বাচ্চাদের একটু পড়াশোনা করাই তাহলে কিন্তু দেখা যায় কি মানে বাচ্চাটার যে পরিমাণে বাবা মায়ের কাছ থেকে সাপোর্ট পাচ্ছে বা যে পরিমাণে সময় দিতে পারছে একটা টিচার কিন্তু সেই পরিমাণ দিতে পারছে না, বরঞ্চ উল্টো আর মাস শেষে অনেকটা টাকাই টিচারের পেছনে খরচা হয়ে যাচ্ছে। বাসায় একটা টিচার রাখলে সেখানে তাকে খাওয়া দাওয়ার একটা টিফিন করানোরও ব্যাপার স্যাপার থাকে, ওই দিকটা মাথায় রেখেও আমাদের খরচা করতে হয়, এরপর টিচারকেও টাকা দিতে হয়। তাই বলবো যতটা সম্ভব আর কি আমরা যতটা পারবো, যতক্ষণ পর্যন্ত বাচ্চাকে টিচারের কাছে না দেওয়া যায়, উপরের ক্লাসে উঠলে তখন তো আমাদের দিতেই হবে, তবে ছোট থাকা অবস্থায় আমরা চেষ্টা করবো বাচ্চাকে আমরা নিজেরাই পড়াশোনা করাবো। এতে করে কি আমাদের মাস শেষে অনেকটা টাকাই বেঁচে যাবে। এই টাকাগুলো কিন্তু দেখো আমাদের আগে যা খরচা হয়েছে এখনও কিন্তু তাই খরচা হবে, কিন্তু এখন থেকেই যদি বছরের শুরু থেকেই যদি আমরা একটু সচেতন হই বা এই অভ্যাস বাজে অভ্যাসগুলো বাদ দিতে পারি, তবেই কিন্তু আমাদের বছর শেষে লক্ষ লক্ষ টাকা জমাতে কোনো সময় লাগবে না। এখন আমাদের ইনকাম থাকুক আর না থাকুক, আগের ইনকাম থেকেই কিন্তু আমরা এই বাজে অভ্যাসগুলো বাদ দিতে পারছি। আবার অনেকে আছে যে কাজের খালাকে রাখে, আমাদের মতো যারা শক্ত সামর্থ্য আছে তাদের কিন্তু কাজের খালা না রাখলে হয়। তবে ঠান্ডার জন্য দেখা যায় এখন শীতকাল পড়েছে, সে কথা বিবেচনা করে হয়তোবা আমরা কাজের খালাকে রাখলাম, এক কাজের জন্য রাখলাম। অনেকের বাসায় দেখা যায় তিন কাজ চার কাজ, অনেকে দেখা যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাখে। আর এখন এক একটা কাজের খালার পিছনে কী পরিমাণ যে টাকা ব্যয় হয় সেটা আমরা নিজেরাই জানি। বরঞ্চ ক্ষতির দিক হচ্ছে চুরি চামারি, এমনকি প্রাণনাশের হুমকিও ঘটে, যেটা কিনা আমরা ইতিমধ্যে অনেক ক্ষেত্রে দেখতে পেয়েছি। তাই বলবো এই সমস্ত জিনিসগুলো অবশ্যই কিন্তু আমাদের বছরের শুরুতেই যদি আমরা এড়িয়ে চলি তাহলে অনেকটা ব্যয় থেকে কিন্তু আমরা রক্ষা পাবো এবং আমাদের সংসারটা খুব সুন্দর মতন চলবে, সেই সাথে আমাদের অনেক টাকা সেভ হবে। এরপরে সবচাইতে একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমরা বাইরের খাবার দাবার পরিহার করব। অনেকেই আছে পকেটে দেখা যায় পাঁচশো টাকা থাকলেই ভাবে যে চলো আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসি। আর বাইরে খেতে গেলে যেমন আমাদের স্বাস্থ্যের ক্ষতি, তেমনি কিন্তু আমাদের টাকারও অনেক অপচয় হয়। তো এই যে বন্ধুরা নিশ্চয়ই দেখতে পেলে আমি যে ছয়টা মানে একদম কম্পালসারি যে আমাদের অপচয়গুলো হয় বা ছয়টি যে বাজে অভ্যাসগুলো আছে, সেই অভ্যাসগুলো যদি আমরা পরিবর্তন করতে পারি অবশ্যই কিন্তু এখানে আমরা অনেকটা টাকা সেভ করতে পারবো। এর মধ্যে আমি তোমাদের বাড়তি আরও একটি টিপস বা আরও একটি বাজে অভ্যাসের পরিবর্তন দেখিয়ে দিচ্ছি, আশা করছি এটা তোমাদের ভালো লাগবে। দেখা যায় কি আমরা চাইলে যে টাকাটা পাবো সেই টাকাটা দিয়ে প্রথমেই সংসারের সাপ্তাহিক বাজারের লিস্টটা আগে তৈরি করে নিব। চারটা সপ্তাহে তো একটা মাস, তো আমরা যদি দেখা যায় প্রতি সপ্তাহে একটা বাজেট তৈরি করি বা আমাদের কী পরিমাণ খরচা হচ্ছে বা প্রতি সপ্তাহে আমাদের কত টাকা খরচা হয় ওই জিনিসটা যদি আমরা তৈরি করে নিতে পারি তাহলে দেখব যে আমাদের কিন্তু অনেক দেখা যায় জিনিস সেভ হবে বা অনেকটা অপচয় আমরা রোধ করতে পারবো। আর মাস শেষে গিয়ে দেখা যাবে আমরা অনেকটা পরিমাণ টাকা সেভ করতে পেরেছি। আশা করছি বন্ধুরা এই টিপসগুলো বা এই অভ্যাসগুলো তোমাদের ভালো লেগেছে। শুধুমাত্র সংসারের খরচ থেকে সামান্য কিছু টাকা সেভ করে কিন্তু সঞ্চয় করা যায় না। সঞ্চয় করতে হলে আমাদের অবশ্যই কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন খুঁজতে হবে। সংসারের আয়ের পরিমাণ যতই থাকুক না কেন বা আমরা আমাদের খরচের পরিমাণ যাই হোক না কেন, এভাবে যদি আমরা একটু খরচটাকে বুদ্ধি করে কমিয়ে আনতে পারি তাহলে দেখা যাবে পাঁচ থেকে দশ বছর পরে ঢাকা শহরে কিন্তু নিজেরাই কিন্তু নিজেদের মাথা গোঁজার জন্য একটা ফ্ল্যাট অথবা একটা দোকান তৈরি করতে পারবো। এর জন্য কিন্তু কারোর কাছে হাত পাতা লাগবে না। মানুষ কিন্তু সারা জীবন কষ্ট করতে পারে না। এখন দেখা যায় শরীরের শক্তি আছে, সামর্থ্য আছে, আমরা যদি এখন কষ্ট করি ওটা কিন্তু গায়ে লাগবে না। কিন্তু একটা সময় দেখা যায় আমাদের বয়স হয়ে যাবে, তখন কোনো কাজ করতে ইচ্ছে করবে না। আর আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে না চলি বা আমরা যদি সঞ্চয় করতে না পারি সেক্ষেত্রে কিন্তু জীবনটা অনেক আর কি দুঃখ কষ্টের মধ্যেই যাবে। আসলে এমন অভিজ্ঞতা আমরা নিজের চোখে দেখেছি, এই কারণেই বলছি। কথায় কিন্তু আছে সময়ের এক ফোর আর অসময়ের দশ ফোর। তো এই কথাটার মানেটা কি আমরা নিশ্চয়ই সবাই জানি। আর যারা যারা এখনও সচেতন হও নাই, আমি বলবো বছরের শুরুতেই এই অভ্যাসগুলো তোমরা একটু চেঞ্জ করো, তোমাদের লাইফস্টাইলে একটু পরিবর্তন আনো। তোমাদের চলাফেরা, খাওয়া দাওয়া এমন না যে এটা আমাদের সারা জীবন চলতে হবে বা মেনটেন করতে হবে। সঞ্চয় ছাড়া কিন্তু আমাদের বিকল্প কিছু নেই, সব কিছু খেয়ে পরে শেষ করলেই হবে না। গত বছরগুলোতে যা গিয়েছে যাক, তো আগামী যে নতুন বছরটা আসছে এই বছরের একদম শুরুর দিন থেকেই যদি আমাদের এই লাইফস্টাইলগুলোকে বা আমাদের এই চিন্তাধারাগুলোকে আমরা একটু পরিবর্তন করতে পারি, বছর শেষে তোমরা নিজেরাই টের পাবে যে আমি তোমাদের কতখানি সত্যি কথা বা কতখানি বাস্তবসম্মত কথা বলেছি, যা কিনা তোমাদের জীবনধারা পাল্টাতে অনেকটাই কাজে আসবে। আজকে যাদের টাকা পয়সা গাড়ি বাড়ি হয়েছে, একটু ভালো মতন সচ্ছল করে চলতে পারছে, একটু খোঁজ খবর নিয়ে দেখো, তারা কিন্তু অনেকটাই দুঃখ কষ্ট করে এরপরে এই জায়গায় পৌঁছাতে পেরেছে। হঠাৎ করেই কিন্তু কেউ আর কি টাকা পয়সা নিয়ে জন্মগ্রহণ করে না বা সবার বাবা মার টাকা পয়সা থাকে না। যারাই বড় হয়েছে অনেক কষ্ট করে বড় হয়েছে। একটা সময় ছিল যখন অনেক কষ্ট করে আমাকে সংসার চালাতে হতো।
তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ সেই কষ্টটা আমাকে করতে হয় না। তাই আমি যে কথাগুলো বলছি নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। আমিও কিন্তু প্রায় আট থেকে দশ বছর ছোট্ট একটা রুমের মধ্যে ভাড়া ছিলাম, যেখানে আমার প্রয়োজনীয় জিনিস যতটুকু প্রয়োজন ছিল তার চেয়ে কম ছিল। শুধু সিম্পল একটা খাট ছিল, তাও এমন একটা খাট ছিল যে একটা খাটের মধ্যে দুজন ঘুমানো যেত না, এত ছোট খাট ছিল। এরপরে দেখা যায় ঘরের মধ্যে ছোট্ট একটা পড়ার টেবিল ছিল বা ছোট্ট একটা মিরসেপ ছিল। তখন আমি ফ্রিজও কিনিনি, বরঞ্চ আমার কাছে মনে হয় ফ্রিজ ছাড়া থাকতে পারলে ভালো হয়। ফ্রেশ ফ্রেশ টাটকা মাছ বলো সবজি বলো এনে খাওয়া যায়। আবার মাস শেষে দেখা যায় বিলেরও কিন্তু একটা ঝামেলা থাকে। যদিও ফ্রিজ না থাকলে টাটকা টাটকা জিনিস খাওয়া যায়, কিন্তু একটা সমস্যা আছে। তবে দ্রব্যমূল্যের দাম যে হারে বাড়ছে বা পরিবেশ পরিবেশ পরিস্থিতির কথা চিন্তা ভাবনা করে আমাদের দেখা যায় ছোট্ট একটা ফ্রিজ থাকলে ভালোই হয়, যেখানে কিনা এক কেজি মাছ এনে কিন্তু অনায়াসে আমরা চার দিন করতে পারি বা আমাদের পরিবারের সংখ্যা বুঝে আমরা জিনিসগুলো ব্যবহার করতে পারি। আবার কখনো ভালো না লাগলে সেটা আমরা রেখেও দিতে পারি, পরবর্তীতে খেতে পারি, নষ্ট হওয়ার একটা সমস্যা থাকে না। সমস্যা বা সুবিধা দুইটাই আছে। এখন দেখা যায় আমার সংসার চালাতে গেলে আমার কি কি প্রয়োজন বা কী কী অপ্রয়োজনীয় জিনিস আছে আমি বাদ দিতে পারি, সেটার ভালো আমিই বুঝবো। শুধু আমি জাস্ট তোমাদের সাথে আমার একটু অভিজ্ঞতা শেয়ার করলাম। যাই হোক, দেখো কথায় কথায় কিন্তু আমি দুপুরে রান্না বাড়া শুরু করে দিয়েছি। আজকে তেমন কিছু রান্না বাড়া করবো না। কয়েকদিন আগে কিন্তু আমরা অনেকগুলো ইলিশ মাছ আনিয়েছিলাম, সেই সাথে বড় একটা পাঙ্গাস মাছ আনিয়েছিলাম। সেই মাছেরই আজকে এক ভাগ রান্না করছি। দেখো আমি কিন্তু জিনিসপত্র বেশি এনেছি বলেই কিন্তু সব কিছু একসাথে বেশি বেশি পরিমাণে খেয়ে দিয়ে শেষ করিনি। এই যে এখানে আমার যতটুকু প্রয়োজন লেগেছে তার চাইতে কিন্তু আমি একটু কম ব্যবহার করেছি। আমার ঘরে মানুষ চারজন, এই চারজনের জন্য আমি যদি হিসেব করে রান্না করতাম তাহলে কিন্তু আমার আট পিস মাছ লাগতোই। তো সেখানে আমি পাঁচ পিস নিয়েছি। চাইলে এখান থেকে আমি আরও দুই টুকরা বের করতে পারি। বড় বড় যে মাছগুলো আছে বা যে লেজাটা আছে চাইলে কিন্তু এখান থেকে আমি অর্ধেকটা করে নিতে পারি। তো দেখা যায় আমার ঘরের পরিস্থিতি বুঝে আমি নিয়েছি। আমার ঘরে মেয়েরা আবার খেতেও চায় না মাছ, বিশেষ করে বড় মেয়েটা। তো ওকে আমি সবসময় বাদ দিয়েই মাছটা রান্না করি। যদি আমি বেশি পরিমাণে রান্না করতাম তাহলে কিন্তু অপচয় হয়ে যেত। যাই হোক, এভাবে নিজের সংসারের আয় বুঝে ব্যয় করেছি বলেই আজকে আর বরাবরের মতো দেখা যায় দুঃখ কষ্টের মধ্যে থাকতে হয়নি। আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেকটাই সচ্ছল মতো আমরা চলতে পারছি। যাই হোক, আজকে মাছ ভুনা করবো, এই কারণে এখানে আমি পেঁয়াজ, এরপর হচ্ছে সামান্য একটুখানি আদা রসুন কুচি, সাথে এক চামচের মতন জিরা, আর নিয়েছি পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম আগে আমি শুকনো মরিচটা, তো সেগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিলাম। আর এই বাটা মশলা দিয়েই আজকে মাছটা রান্না করব। যেহেতু নদীর মাছ, এই মাছে কোনো গন্ধ নেই, আর বড় সাইজের মাছ ছিল তো এই মাছগুলি খেতে অনেক স্বাদ। এর আগেও আমি আরও দুদিন রান্না করেছিলাম, কাটা নিয়ে তাসনিম খেতে অনেক পছন্দ করেছে।
ভালো মতন মশলাটা কষিয়ে নিয়েছি। আসলে বাটা মশলা থেকে অত একটা তেল বের হয় না, আমি যত তেলই দিই না কেন বাটা মশলাটা কেমন যেন খেয়ে ফেলে। যাই হোক, তেলের পরিমাণ আজকে একটু কমই দিয়েছি, কারণ জানি এমনিও তেল দেখা যাবে না, অমনিও তেল দেখা যাবে না। আর যতটুকু তেল বের হয়েছিল ইন্ডাকশানের মধ্যে পড়ে, মানে ঢেকে দিয়েছিলাম তো, আর ঢাকনাটা ছিল এটার সাইজের চাইতে, মানে ফ্রাই প্যানের চাইতে একটু বড় সাইজের, তো একদম পুরো ঝোল টোল পড়ে গিয়েছে, তেলও বের হয়ে গিয়েছে। যাই হোক, এমনিও এই মাছের মধ্যে অনেক তেল আছে, পাঙ্গাস মাছ যেহেতু নদীর, বেশি তেলের প্রয়োজনও নেই। তো নামানোর আগে এখন আমি দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি। আজকে আর কোনো টালা জিরার গুঁড়া দিলাম না, সাথে কিন্তু আমি একটা টমেটো দিয়েছিলাম। যাই হোক, দেখো মাছের কালারটা কিন্তু অত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু খেতে ভালো হয়েছে। যেহেতু আমি আজকে পেঁয়াজের সাথে আস্ত শুকনো মরিচ ব্যবহার করেছিলাম, এই কারণেই আর কি তরকারির চেহারা এই অবস্থা। আর এদিক দিয়ে দেখো চুলার কি অবস্থা, চুলাটা একটু ঠান্ডা হোক তারপরে পরিষ্কার করে নিব। ওই যে বললাম না ঢেকে দিয়েছিলাম, সব তেল পড়ে গিয়েছে। আজকে শুধু ভাত আর হচ্ছে মাছের ঝোলে রান্না করলাম। গতকাল তো শাক এনেছিল, সেটা ফ্রিজে রাখাই আছে, শাক আর রান্না করলাম না। তাসনিমকে ভাত খাইয়ে দিয়েছি। তাসনিম তো মাছ দেখে ভীষণ খুশি হয়েছে, কারণ এই মাছে কাটা থাকে না, খেতে ভালো লাগে। আর নাফি চিৎকার শুরু করছে, বলে মাছ কেন রান্না করছো, আমি মাছ খাবো না।
দেখো একদিন আগে কিন্তু ওকে আমি বিরিয়ানি রান্না করে খাইয়েছি।
সে এখন আবার বলছে মাংস কেন রান্না করো নাই। বাচ্চা থাকলে এই অবস্থা হয়, এক বাচ্চা দেখা যায় একটা পছন্দ করে, আরেক বাচ্চা আরেকটা পছন্দ করে। নাফিকে বললাম ফ্রিজে ডিমের তরকারি আছে, ওটা দিয়ে খাইয়ে দিব নাকি, তো বললো খাইয়ে দাও। এখন আমি ভাত খাবো, এরপর ওকে ডিম বের করে ফ্রিজ থেকে ভাত খাওয়াই দিব। মাছের ঝোল ডাল সেই মজা হয়েছে, সাথে নিয়েছি ঝাল ঝাল কাঁচামরিচ। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।